বিগত 17 বছরে আমাদের নানান মামলা হামলার বিভিন্ন বিষয়ে কোর্টে যখনই আমরা উপস্থিত হয়েছি, সামান্য কোর্ট ফির মাধ্যমে তিনি আমাদের সেবা দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। তাকে এছাড়াও যেখানে রাজনৈতিক অভিভাবক উপস্থিত থাকে সেখানে বক্তব্য দেওয়ার কিছু থাকে না, বক্তব্য শুনতে হয়। আমরা আমাদের রাজনৈতিক দুজন অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন, তাদের কাছ থেকে শুনবো দিক নির্দেশনামূলক বক্তব্য এবং সেই বক্তব্য ছড়িয়ে দেব জিয়া সরকারের আদর্শ অনুপ্রাণিত সকলের মাঝে। শুধুমাত্র যার সম্বর্ধনার জন্য আজকের এই অনুষ্ঠান, অ্যাডভোকেট গাজী তৌহিদুল ইসলাম আমাদের সকলেরই অত্যন্ত পরিচিত। তিনি এমন এক মানবিক মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন, বরগুনার আমতলী তালতলী নয়, বলতে গেলে বৃহত্তর বরগুনা পটুয়াখালীবাসী যারই যে ধরনের সমস্যাই হোক না কেন, সকল সমস্যায় তাকে আমরা কাছে পেয়েছি। বিগত 17 বছরে আমাদের নানান মামলা হামলার বিভিন্ন বিষয়ে কোর্টে যখনই আমরা উপস্থিত হয়েছি, সামান্য কোর্ট ফির মাধ্যমে তিনি আমাদের সেবা দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই, তাকে সম্বর্ধনা জানাই এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানকে, যিনি অল্প কিছুদিনের ব্যবধানে প্রথমে গাজী তৌহিদুল ইসলামকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবের দায়িত্ব দিয়েছিলেন এবং তার বলিষ্ঠ নেতৃত্বের কারণে অতি অল্প সময়ের ব্যবধানে আজকে অ্যাডভোকেট গাজী তৌহিদুল ইসলামকে সুপ্রিম কোর্ট শাখার সাধারণ সম্পাদক হিসেবে পুরস্কৃত করেছেন। এজন্য তার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সংগ্রামী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের প্রতি এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দের প্রতি। আজকে শুধু আমি দুটি দাবি জানাবো। আজকের দুজন অভিভাবক এবং বিএনপির নীতি নির্ধারক এখানে উপস্থিত আছেন, ওনারা দীর্ঘকাল বাংলাদেশ জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করেছেন। আজকে বরগুনা আমতলী তালতলী মানুষের অন্যতম দাবি আমাদের আসনটি যাতে করে পূর্বের ন্যায় ফিরে আসে, সে ব্যাপারে তাদের পদক্ষেপ আমি কামনা করব এবং কামনা করব আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের জীবনের ছাত্র দলের সহযোদ্ধা অ্যাডভোকেট গাজী তৌহিদুল ইসলাম যাতে করে আগামীর সংসদে তাদের পিছনের সারিতে বসতে পারে, সেজন্য তাদের যতটুকু করার তাদের পক্ষে সম্ভব ততটুকু তাদের কাছে দাবি জানাচ্ছি। আপনারা নীতি নির্ধারক, আপনারা জানেন বরগুনা তথা বৃহত্তর বরিশালে দল পুনর্গঠনের কাজ চলছে। এই পুনর্গঠনে যাতে করে যারা যদি নির্যাতিত হয়েছেন এবং একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনাদের কাছে আমার দাবি থাকবে, যারা যদি নির্যাতিত হয়েছেন তারা যাতে সঠিক মূল্যায়ন পান এবং একটি পরিচ্ছন্ন এবং যাদের বৈধ উপার্জন রয়েছে এমন নেতৃত্বের দ্বারা বরগুনা জেলার দলের নেতৃত্ব পুনর্গঠন করা হোক, এই দাবি জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমার তারেক রহমান ভবিষ্যৎ।